আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম বিসমিল্লাহ ওয়ান হাবিব ভাইয়ের দোকানে। এখানে পাচ্ছেন শাড়ি, থ্রি পিস, লুঙ্গি, গামছা, শার্ট, টি শার্ট এবং কসমেটিক্স। তো আজই চলে আসুন হাড়িয়ারগোপ বাজার হাবিব ভাইয়ের দোকানে বিসমিল্লাহ ওয়ান শপে। কিছুদিন আগে এই ডেকোরেশনটা করেছিলাম, সময়ের অভাবে আজকে রিভিউ দিলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন এবং এরকমের আরও ডেকোরেশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল ইমরান ডেকোরেশন সেন্টারে ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।